আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিকেন কিমা ভুনা। এখানে আমি মুরগির বুকের মাংস আমি এখানে কিমা করে নিয়েছি। তারপরে এর সাথে আমার লাগবে টমেটো পেস্ট, টক দই এবং সব রকমের মশলা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা। তারপর লাগবে হচ্ছে আদা রসুন আর পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। সাথে লাগবে পেঁয়াজ কুচি। তো এখন আমি চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে তেজপাতা এবং এলাচি দিয়ে তারপর আমি এটা একটু গরম করে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজগুলা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভেজে ভেজে নিব। দিয়ে দিলাম সাথে একটা পেঁয়াজ কলি কুচি কুচি করে দিয়ে পেঁয়াজটা ভালোভাবে আমি একটু ভেজে এর মধ্যে আমি আদা রসুন এবং পেঁয়াজের মিশ্রণটা করে রেখেছিলাম, সেটা আমি 2 চামচ এখানে অ্যাড করছি। 2 চামচ দিয়ে আমি ভালো করে তেলের সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে মশলাটা একটু ভুনা করে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করলাম, হলুদ, মরিচ, ধনিয়া জিরা এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষাবো। তারপরে দিয়ে দিলাম কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। যত কষানো যাবে তরকারির টেস্ট তত বাড়বে। তো ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম টমেটো পেস্ট। এখানে একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে কষিয়ে নিব মশলার সাথে। আস্তে আস্তে কালারটা অনেক সুন্দর হবে। যত মশলা কষাবো তত তরকারির টেস্ট বাড়বে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো টক দই। এটা আমার হাতে তৈরি করা, ঘরে তৈরি করা টক দই, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে চুলা হালকা করে দিব যাতে টক দইটা ফেটে না যায়। অতিরিক্ত আঁচে দিলে টক দই ফেটে যায়। তো হালকা হাতে নেড়ে চেড়ে টক দইটা মশলার সাথে আমি মিশিয়ে আরও ভালো করে কষিয়ে নিব। দেখেন আস্তে আস্তে কালারটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে। আমার মশলা কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটাতে দিয়ে দিলাম দুটা আলু। দুটা আলু কেটে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলার সাথে আমি আলুটা কষাবো। তো ডেকে দিলাম, এখন কষানো হোক। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক মজার এই রেসিপিটা, রুটি পরোটা সব কিছুর সাথে অনেক বেশি মজা হয়, পোলাওয়ের সাথেও ভালো লাগে। তো আমি চিকেন কিমাটা দিয়ে দিলাম।
চিকেন কিমা দিয়ে আমি ভালোভাবে আলুর সাথে এবং মশলার সাথে কষিয়ে নেব। এত মজা হয় তরকারিটা। আমার হাতের এই রান্না যে খাবে সবাই বলছে যে অনেক টেস্ট, অনেক মজা। তো সেই জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মশলা ভালোভাবে কষানো হওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো পানি। ঝুলের জন্য যতটুকু পানি দরকার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। দিয়ে আমি নেড়ে চেড়ে ঝুলটা টানিয়ে নেব। এখন দিয়ে দিলাম আধা চামচ চিনি। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক হয়, মিষ্টি মিষ্টি ভাব আসলে আরও টেস্ট বাড়ে, তো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মজাদার চিকেন কিমা বোনা। উপর দিয়ে গরম মশলার পাউডার ছড়িয়ে দিলাম এবং মিশিয়ে দিলাম। উপরে ছড়িয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা। তো তৈরি হয়ে গেল মজাদার চিকেন কিমা ভুনা। কেমন হলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ।